দেশে কিন্তু নির্বাচনী ব্যবস্থাই কিন্তু দেশের গণতন্ত্রের সবচেয়ে বড় চাবিকাঠি। নির্বাচনী ব্যবস্থাটা যদি ধ্বংস হয়ে যায় তাহলে কিন্তু দেশের গণতন্ত্র বলে কিছু থাকে না, দেশের মানুষের জন্য কোনো মঙ্গল বয়ে আনবে না, অবশ্যই আনবে না। আমরা সেই গুরুত্বটাকে মানে মাথায় নিয়েই আমরা কমিশন আমাদের দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা সমস্ত নির্বাচনগুলা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু করার চেষ্টা করেছি, যাতে এই নির্বাচনগুলো সহিংসতা মুক্ত হয়, মানুষ যেন অবাধে তার ভোটাররা আসে, কেন্দ্রে আসতে পারে নির্বিঘ্নে, তাদের ভোটাধিকার যেন তারা প্রয়োগ করতে পারে তাদের পছন্দের মাফিক প্রার্থীকে, কোনো রকম যেন কোনো ব্যত্যয় না ঘটে, কোথাও যেন কোনো রকম মানে কালিমা লিপ্ত না হয়, আমরা এটাই চেয়েছি। তা আমরা বিগত দুইটা ধাপের ইলেকশন সম্পন্ন করেছি। প্রথম ধাপ আমরা ভালো করেছি, তৃতীয় ধাপ আমাদের প্রত্যাশা ছিল আমরা আরও ভালো করব। আমার আমরা মনে করি যে আমরা আরও ভালো করেছি। আমরা তৃতীয় ধাপ আরও ভালো করতে চাই, চতুর্থ ধাপও তার চেয়ে বেশি ভালো করে আমরা জনগণের মনে এই আশাটুকু আনতে চাই যে না, নির্বাচন কমিশন একটা ভালো নির্বাচন করতে পারে।
আমাদের নওগাঁ জেলায় আমরা প্রেস ব্রিফিং হিসেবে নিব। আমি যারা প্রেস ক্লাবের এক করে বাইরে যাবেন, যদি আপনারা
উপস্থিত সাংবাদিক বৃন্দ সবাইকে সুস্বাগতম। আসসালামু আলাইকুম। চেয়ারম্যান পদে আটকাইতে রয়েছেন আটজন, ভাইস চেয়ারম্যান তিন।
মত হয়ে আমাদেরকে সহযোগিতা দিয়ে কাজ করা দরকার, কারণ আপনাদের সবার।
অনুরোধ করছি, আপনারা এখন আমাদের একটু সুযোগ দেন।
আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ আমাদের আইন করছেন তথ্য স্যার সদর উপজেলা সুন্দর সুস্থ সমন্বয়ের মাধ্যমে স্যার আমরা আমাদের তৃতীয় এবং সংখ্যা আটচাইতে সাতষট্টিটি ভোট কক্ষে প্রিসাইডিং অফিসারের দায়িত্বে রয়েছেন আমাদের সম্মানিত ও।